মির্জাকে বাসটা না দিয়ে পারছি না আজকে। নির্বাচন বন্ধ করেন। Stop this barbarism, stop it now. নির্বাচন, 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 ওয়াই নির্বাচন? প্রত্যেক দিন বিরক্ত করা, অসভ্য, বর্বর। দেখছেন না আমাদের economy is dead? Don't you see? Economy is finish. No blood, no oxygen, nothing, it's all finish economy. আপনি নির্বাচন, আপনি কি মানুষ নাকি অমানুষ নাকি আপনি কি? I don't understand. একটা মিনিমাম ফিলিংস, মিনিমাম একটা আক্কেল থাকতে হয়, মিনিমাম অবজারভেশন ব্রেইন থাকতে হয়। নির্বাচন চান যখন আমাদের দেশের economy is dead, brain dead, there is no money, there is no blood, there is oxygen, there is nothing. প্রত্যেকটা ব্যাংক, প্রত্যেকটা situation is so dark, so bad, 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 bad. ব্যাংকগুলা, there is no money, no liquidity, no dollar, no business. Destroyed by Hasina for sixteen years. আর আপনি চান নির্বাচন? এর চাইতে জঘন্য, এর চাইতে বর্বর আবর্জনা আর হয় না। মির্জা ফখরুল, স্টপ টকিং নির্বাচন, আর একবার বলবেন না। Our economy is danger, is red, is dying right now, economy is finish. ষোলোটা বছর আমাদের দেশকে লুট করা হয়েছে, খেয়ে ফেলা হয়েছে। Ninety five percent of blood is gone. একজন মানুষের শরীরে পাঁচ লিটার রক্ত থাকে। ষোলো বছরে ninety five percent blood from the economy is gone, পাচার হয়েছে। আর আপনি চান নির্বাচন? আপনি মানুষ, আপনি কি? লজ্জা করে না? লজ্জা করে না? রাজনীতি করেন, এর নাম রাজনীতি না, এর নাম অ্যাবসলিউট সন্ত্রাস। আপনার সন্ত্রাস, আপনার মাফিয়া, আপনার গডফাদার, আপনার এক্সট্রিম। দেখছেন না চোখে ছানি পড়ছে না, কানা না অন্ধ নাকি কি আপনারা? পুরো দেশ নাকাল, অচল। The economy is bleeding so much. There is no blood, no money, no food, no fuel, no dollar. আর আপনি চান হানিমুন?
নির্বাচন ফুর্তি করতে চান, ভ্যাকেশন চান, যত সব বর্বর, অসভ্য, নোংরা, মীরজাফর, দানব, বাটপার, ফেরাউন, শত্রু। Yes, you are enemy to the state. যখন দেখছেন আমার দেশে brain dead like situation, economy is on a life support, প্রত্যেক দিন news আসছে from the central bank. Mirza Saheb, let me caution you, let me stop you, let me make a full stop on your mouth, on your dirty mouth. Stop now নির্বাচন। প্রত্যেকদিন সেন্ট্রাল ব্যাংক ব্রিফ করছে on the monetary situation, on the dollar, on the bank liquidity crisis. আর আপনি চান হানিমুন, আপনি কোনো পার্টি, রাজনীতিবিদ না, আপনার সন্ত্রাস, আপনার political এক্সট্রিমিজম। কোন সুস্থ লোক, কোন দেশপ্রেমিক, কোন politician, a person with a hygienic brain কখনোই এই কথা বলবে না। যখন প্রত্যেকদিন সেন্ট্রাল ব্যাংক থেকে আমাদেরকে ওয়ার্ন করা হচ্ছে আমাদের liquidity crisis, monetary crisis, dollar crisis, trade crisis, everyday food fuel crisis. আমার দেশের মানুষের কি অবস্থা দেখছেন আপনারা? ঘরে ঘরে অভাব, ঘরে ঘরে মানুষ বেকার, ঘরে ঘরে অসুস্থ, ঘরে ঘরে মানুষ হতাশ। আর আপনি চান হানিমুন, ফুর্তি। মির্জা ফখরুল, আপনাকে আমি ওয়ার্ন করছি আবারও, স্টপ টকিং নির্বাচন। আর একটা বার আপনি নির্বাচন কথা বলবেন না। আমাদের monetary system has been drained out by Sheikh Hasina and all the দোসরস, including B N P. আপনারা দুই দানব মিলে মিলেমিশে in cooperation in two in one B N P Awami League মিলে ইকোনমিক ফাউন্ডেশন ডিস্ট্রয় করেছে। আর আপনি চান নির্বাচন আজকেই, এত ফুর্তি, news দেখেন না, পত্রিকা পড়েন না, এই বছর কি বলে শোনেন না ব্যাংক নিয়ে? There is a money in the market, in the bank, anywhere. ফাজিল যত সব, আপনি একটা ফাজিল।
এই সমস্ত প্রত্যেকদিন বিপকৌশল শুনছি, দেখছি, পড়ছি এবং উদ্বিগ্ন। We are very very concerned about the state of the economy in in my land. আমার দেশে কোনো টাকা নাই, পয়সা নাই, ডলার নাই, ফুড নাই, ফুয়েল নাই। আমার ক্রাইসিস, ঘরে ঘরে মানুষ ঝুঁকিপূর্ণ। আমার they can have a very downturn on their economy, on their health, on their everything. That is a very risky according to H Mansur. কতগুলা ব্যাংক ড্রাইড আপ, কতগুলা ব্যাংক রেড, কতগুলা ব্যাংক ইয়েলো, কতগুলা bank maybe gone. And that man is printing money every day. টাকা প্রিন্ট করছে, করে তাকে সাপ্লাই করছে। আর আপনি চান নির্বাচন, যত সব নির্বাচন চান। যখন আমার দেশে central bank suffocating in the life support, H Mansur টাকা প্রিন্ট করছে সাপ্লাই দেওয়ার জন্য, ব্যাংকগুলাকে বাঁচিয়ে রাখার জন্য, ব্যাংকগুলাকে যেন এগুলাকে যেন ক্লোজ করতে না হয়। Red, yellow, bad bad bad. আমার দেশের সমস্ত সিস্টেম কোলাপস করে গেছে because of you guys. You responsible for equally with Hasina. B N P, Awami League একসঙ্গে মিলে লুটপাট করেছে গত ষোলো বছর না, গত চৌত্রিশ বছর। এবং আমি আমি আপনাকে ওয়ার্ন করছি, do not talk নির্বাচন, স্টপ টকিং নির্বাচন। Now you have to stop, do not move forward. আমি ওয়ার্ন করলাম because I understand what's happening.